May I come in, sir?
Yes, come in.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসো, কাছে আসো। তোমার নাম কি?
নাম রাহিব।
তোমার আব্বুর নাম কি?
আব্বুর নাম মুতার হোসেন তান্না।
তোমার আম্মুর নাম কি?
মাহবুবা রাখি।
তোমার দাদার নাম?
মঞ্জু তালুকদার।
তোমার গ্রামের নাম কি?
তারাকান্দিয়া রাজীবপুর।
গুড। তোমার স্কুলের নাম কি?
আব্দুল্লাহ রসুল শিশু বিদ্যা নিকেতন।
তুমি কি ভয় পাইতেছো?
না।
হ্যাঁ, গুড। তোমার স্কুলের পরিচালকের নাম কি?
স্কুল পরিচালক তানমিন আক্তার সুবা। না, না, Alamgir kabir ভুইয়া।
গুড। তুমি এদিকে তাকাও, হ্যাঁ? আচ্ছা, আমাদের দেশের নাম কি?
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ।
কখন বাংলাদেশ স্বাধীন হয়?
1971 সালে বাংলাদেশ স্বাধীন।
বাংলাদেশের বিভাগ কয়টি?
আটটি।
বাংলাদেশের সবচেয়ে বড় শহর কোনটি?
ঢাকা, ঢাকা মহানগর।
বাংলাদেশের দীর্ঘতম সেতু কোনটি?
দীর্ঘতম সেতু পদ্মা সেতু।
বাংলাদেশের শ্রেষ্ঠ বিজ্ঞানী কে?
ডাক্তার পুরুষোত্তম ইকুদা।
কাদের বীরশ্রেষ্ঠ বলা হয়?
সাতজন মহান মুক্তিযোদ্ধাকে বীরশ্রেষ্ঠ বলা হয়।
কি কি উপাদান দিয়ে পানি গঠিত?
অক্সিজেন ও হাইড্রোজেন নিয়ে পানি গঠিত।
অক্সিজেন কি?
অক্সিজেন স্বাদহীন, গন্ধহীন, বর্ণহীন মৌলিক পদার্থ।
পাখির রাজা কে?
পাখির রাজা ঈগল।
মানুষ কখন চাঁদে গিয়েছিল? চাঁদে প্রথম কে অবতরণ করেন, মনে আছে?
না।
মনে নাই। টেলিফোন কে আবিষ্কার করেন?
না।
আচ্ছা, বিদ্যুৎ কিভাবে তৈরি হয়?
বিদ্যুৎ।